আর আমি যা বলতে যাচ্ছি তাতে হয়তো আমার জীবনও চলে যেতে পারে, কিন্তু এখন আর চুপ থাকার সময় নেই। আফ্রিকায় ফ্রান্সের ব্যবস্থা হলো সিএফএ ফ্রাঙ্ক। চোদ্দটি আফ্রিকান দেশ এখনও ফরাসি উপনিবেশিক মুদ্রা ব্যবহার করে। এই দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের ফিফটি পার্সেন্ট ফরাসি ট্রেজারিতে জমা থাকে। ফ্রান্স এই টাকার ওপর নেতিবাচক সুদ প্রয়োগ করে। তাই আমরা আমাদের নিজেদের টাকা ব্যবহার করার জন্য ফ্রান্সকে অর্থ প্রদান করি। এই ব্যবস্থার মাধ্যমে ফ্রান্স প্রতি বছর আফ্রিকা থেকে পাঁচশো বিলিয়ন ডলার মূল্যের সম্পদ স্থানান্তর করে। আমেরিকার ব্যবস্থা হলো আফ্রিকম, আফ্রিকা কমান্ড। মহাদেশে ছেচল্লিশটি সামরিক ঘাঁটি। আনুষ্ঠানিক উদ্দেশ্য নিরাপত্তা, আসল উদ্দেশ্য সম্পদ নিয়ন্ত্রণ। এখানকার জনগণের নেতাদের লক্ষ্যবস্তু করা হয়। তোমরা শুধু বলেছিলে আরেকজন স্বৈরাচারী মারা গেছে, মুয়াম্মার গাদ্দাফি। হ্যাঁ, তিনি একজন স্বৈরাচারী ছিলেন। হ্যাঁ, তিনি নির্মম ছিলেন। কিন্তু লিবিয়ায় তিনি কি করেছিলেন? মাথাপিছু আয় বারো হাজার ডলার, আফ্রিকার সর্বোচ্চ। সাক্ষরতার হার পঁচিশ পার্সেন্ট থেকে সাতাশি পার্সেন্ট, আয়ুষ্কাল একান্ন থেকে চুয়াত্তর, বিনামূল্যে হেলথ কেয়ার, বিনামূল্যে শিক্ষা, নবজাতকদের জন্য পঞ্চাশ হাজার ডলার, গৃহক্রেতাদের জন্য সুদমুক্ত ঋণ, নবজাতকের জন্য পাঁচ হাজার ডলার, পেট্রোল প্রতি লিটার চোদ্দ cent, the great man made river, মরুভূমিকে সবুজ করা সেচ প্রকল্প। আর গাদ্দাফির আসল crop United States of Africa স্বপ্ন, আফ্রিকান সেন্ট্রাল ব্যাংক প্রকল্প, African Investment Bank, African Monetary Fund, আর সবচেয়ে বেশি বিপজ্জনক গোল্ড দিনার, ডলারে তেল বিক্রি করতে অস্বীকার করা। বিশে অক্টোবর দুই হাজার এগারো সিরতে গণপিটুনি হত্যা করা হয়। এখন লিবিয়ার দিকে তাকান, তিনটি ভিন্ন সরকার, অন্তহীন গৃহযুদ্ধ। আইএসআইএস কিভাবে জন্ম নিল? দুই হাজার তিন ইরাক আক্রমণ। তোমরা সাদ্দামকে ক্ষমতাচ্যুত করেছ। তারপর সিরিয়া। তোমরা বলেছিলে আসাদকে যেতে হবে, তোমরা বলেছিলে মধ্যপন্থী বিদ্রোহী। তোমরা অস্ত্র দিয়েছ, সেই অস্ত্র আইএস এর কাছে গেছে, আল নুসরার কাছে গেছে। তোমরা লিবিয়া ধ্বংস করেছ।
এই ভিডিওটিতে দেখা যাচ্ছে ওয়েস্ট আফ্রিকা বুরকিনা ফাসোর মুসলিম president Ibrahim Traore France, western media যেমন সিএনএন, বিবিসি, কিছু সংস্থা যেমন ফর্ড, রকেফেলার এবং বিল অ্যান্ড মেলিন্ডা ফাউন্ডেশনস এদেরকে এক্সপোজ করছে এবং ওয়েস্ট দ্বারা হওয়া মিডল ইস্টের কিছু ভিকটিম শাসক যেমন Saddam Hussein, Bashar al Assad, Muammar al গাদ্দাফিকে নিয়ে আলোচনা করেছে। আরও আলোচনা করেছে আফ্রিকায় আল কায়দা, আইসিসের মতো সন্ত্রাসী সংগঠনের প্রভাব নিয়ে। ঋণ দিয়ে যে কোনো দেশকে গোলাম বানানো, সন্ত্রাস বিরোধী মিশনের নাম দিয়ে যে কোনো দেশকে নিয়ন্ত্রণে নেয়া, তার জন্য মধ্যপ্রাচ্য সহ আফ্রিকার সোমালিয়া, মালিতে নিজস্ব তৈরি করা সন্ত্রাসী দল আল কায়দা, আইসিসদের লেলিয়ে দেয়া, এগ্রিকালচারাল প্রকল্প নিয়ে মুয়াম্মার গাদ্দাফির স্বনির্ভরশীল হওয়ার চিন্তাভাবনা, নিজ দেশকে উপনিবেশ না বানিয়ে নিজ দেশের জাতির জন্য সত্যিকার অর্থে ভালো কিছু করতে চাওয়ার আকাঙ্ক্ষা পশ্চিমাদের কাছে মুয়াম্মার গাদ্দাফিকে শত্রুতে পরিণত করে তোলে এবং পশ্চিমারা তাকে তাদের রাস্তা থেকে সরিয়ে ফেলে। ঠিক একইভাবে ইব্রাহিম বাশার আল আসাদকে নিয়েও বলেছেন, কারণ বাশার আল আসাদ সিরিয়াকে পশ্চিমাদের উপনিবেশ বানাতে দেয়নি। দাজ্জালের হাতিয়ার জিএমও, জেনেটিক্যালি মডিফাইড ফুডকে নিষিদ্ধ করেছে, দেশটিকে সিরিয়ান ন্যাশনাল ব্যাংকের ওপর নির্ভরশীল রেখেছে। ফলে ফ্রান্স, ইউকে, আমেরিকা তার সঙ্গে কিরকম আচরণ করেছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সিরিয়ার প্রেসিডেন্ট ফ্রান্স, আমেরিকা এবং আরব আমিরাতের হাতের পুতুল ছিল।